বন্ধু, ওই দেখো daku rakkhosh ওর নতুন বাইকখানা নিয়ে কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। চলো ওর বাইকখানা আমরা চুরি করে নিয়ে আসব।
আরে অনেকক্ষণ তো বাইকটা চালাইলাম, এখন একটু বিশ্রাম নেওয়া যাক। বাইকটা এখানে রাখি। হে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হে আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গাছতলায় বসে daku rakkhosh বিশ্রাম নিতে থাকে।
আরে আমার তো একটু ঘুম ঘুমও পাচ্ছে, কিন্তু ঘুমালে যদি বাইকটা কেউ চুরি করে নিয়ে যায়, জেগেই থাকি।
অন্যদিকে সেই শেয়ালের দল daku রাক্ষসের বাইকটি চুরি করার জন্য বেরিয়ে পড়ে।
হ্যাঁ, আমরা দুটি ভাই, আমাদের কোনো কাম নাই, ডাকুর ওই বাইকখানা আমাদের চাই, বাইকে করে ঘুরবো, ডাকুর সঙ্গে লড়বো। হ্যাঁ, আমরা দুটি ভাই।
গান গাইতে গাইতে শিয়াল দুটি daku রাক্ষসের কাছে চলে আসে।
আরে বন্ধু, ওই দেখো daku rakkhosh বেটা নাক ডেকে ঘুমাচ্ছে, এটাই সুযোগ, ওর বাইকটা চুরি করে পালিয়ে যায়। ঠিক বলেছে বন্ধু, ওর বাইকটা চুরি করার এইটাই সুযোগ, পরে ডাকু বেটা জাগলে আমাদের আর আসতে ছাড়বে না গো। হ্যাঁ, আমরা দুটি ভাই, আমাদের কোনো কাম নাই, আমাদের ওই বাইকখানা চাই, বাইকে করে ঘুরবো, ডাকুর সঙ্গে লড়বো। হ্যাঁ। আরে বন্ধু, স্টার্ট দিতে যাচ্ছ কেন? স্টার্ট দিলেই তো daku rakkhosh জেগে উঠবে। শুধু গান গাইলে হবে? চুরি করতে এসে কি বুদ্ধি শুদ্ধি সব বাড়িতে রেখে ফেলে এসেছো? আরে তুমি তো ঠিক বলেছো বন্ধু, বাইকটা স্টার্ট দিলেই তো ডাকু বেটা জেগে যাবে। তাহলে একটা কাজ করি, আমি বাইকে উঠি আর তুমি পিছন দিকে বাইকটাকে ধাক্কা দাও, দূরে নিয়ে গিয়ে বাইকটা স্টার্ট করে পালিয়ে যাব। কি বলো বন্ধু? আরে যারা, আমি বুদ্ধি দিয়ে আমি নিজে নিজেই ঠকলাম না তো আবার?
একথা বলে তারা দূরে গিয়ে স্টার্ট দিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
আরে বাবা রে, এভাবে কেউ বাইক চালায়? আমার হাড় হাড্ডি বুঝি সব গেল রে। আমি আর উঠতে পাবো না মনে হচ্ছে। আমার লাঠি ঠোকা দিয়েই হাঁটা লাগবে এখন থেকে। আহারে বন্ধু, তোমার কোথাও লাগেনি তো? তুমি চিন্তা করো না, আমি আসছি। দাঁড়াও বন্ধু দাঁড়াও, আমি আসছি। ওরে বাবা গো, মা গো, বাঁচাও আমারে, বাঁচাও।
বন্ধু don't mind, আমি এক্ষুনি সরাচ্ছি।
আমার অবস্থা তুমি শেষ করে দিলে বন্ধু। তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়ি গিয়ে আমাকে মলম লাগাতে হবে। তুমি কোনো চিন্তা করো না বন্ধু, তোমাকে 2 সেকেন্ডে বাড়ি পৌঁছে দেবো। তুমি বাইকে বসো।
একটু পর ডাকু রাক্ষসের ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে উঠে daku rakkhosh দেখে তার বাইকটিকে যেন চুরি করে নিয়ে পালিয়ে গেছে। সে প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে,
কোন বেটা আমার বাইক চুরি করে নিয়ে পালিয়ে গেছিস, তাকে জ্যান্ত কবর দিব। জঙ্গলে ওই শিয়াল দুটিকে দেখতে পেয়েছিলাম, এই কাজটি মনে হচ্ছে ওই শিয়াল দুটিরই। দাঁড়া বেটা, আমি আসছি।
এ কথা বলে daku rakkhosh সে শিয়াল দুটিকে ধরার জন্য বেরিয়ে পড়ে। আর শিয়াল দুটিও জঙ্গলের মধ্যে ডাকুর ওই বাইকটা নিয়ে ঘোরাফেরা করছিল। বন্ধু, ডাকু রাক্ষসটা আমাদেরকে দেখতে পেয়েছে, ও পিছনেই আছে, জোরে চালাও।
এই বেটা শিয়ালের দল, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া।